বাহিরে খুব জোরে বাতাস বইছে, যার কারণে হচ্ছে আমরা রেডি হয়ে বাইরে চলে আসছি বাতাসটা একটু গায়ে লাগানোর জন্য। আজকে হচ্ছে অষ্টমী দিন বিকালবেলা আমরা হচ্ছে আমার বাপের বাড়িতে চলে যাব। সবাই রেডি হয়ে বসে আছি, আমাদের গাড়ির জন্য ওয়েট করছি। আর এখানে আকাশের অবস্থা খুব বেশি একটা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। অলরেডি বাইরে হাওয়া দিচ্ছে। আর এখানে আমাদের গাড়ি চলে আসার পর আমরা তাড়াহুড়া করে গাড়িতে উঠে পড়েছি। বাইরে হালকা হালকা একটু বৃষ্টি পড়ছে, যার কারণে প্রাচ্যকে গাড়িতে বসিয়ে রেখেছি। আর ওইখানে হচ্ছে শিমুল বাকি ঘরটর সব কিছু ভালো মতো লক করে আসছে। আমরা আজকে যাব, কালকে থাকবো, আবার কালকে বিকালেই চলে আসবো, থাকবো না কালকে, যেহেতু বাড়িতে নবমী পূজা আছে, পূজাতে না থাকলে ভালো লাগে না। তারপরে বাড়িতে এসে আমার প্রধান কাজই হচ্ছে আলপনা দেওয়া, যেটা আমি আরও আগে থেকেই ডিসাইড করে রেখেছি। আর এখানে হচ্ছে সবাই রান্নাবান্না নিয়ে আলাপ আলোচনা করছে। আর এখানে আমি এই আলপনাটা আজকে দেব ভাবছি, বাট সাদা রং মনে হচ্ছে না কাভার দিবে। তো আমি দেওয়া স্টার্ট করেছি, প্রথমে লাল দিয়েই স্টার্ট করেছি। মানে সবসময় আমরা বাঙালিরা যেটা করি যে দেখি হচ্ছে অনেক কিছু, বাট শেষ পর্যন্ত ওইটাই করি যেটা আমার মন চায়, এটাই হয় সবসময়। তো আমার মনে হচ্ছে না লাল রং আমার কাভার দিবে, তারপরও আমি দেখি কতটুকু, সরি সাদা রং, তারপরেও দেখি কতটুকু কি করতে পারি। সাদা রংটাই বেশি লাগে। আর আমাদের যেহেতু টাইলস করা না, কালো কালার হচ্ছে আমাদের ফ্লোরের কালার, যার কারণে হচ্ছে সাদাটা বেশি ভালো লাগবে। আমি সাদাটা কম কম করে দেওয়ার ট্রাই করছি, বাট হচ্ছিল না। তারপরেও দেখি কতটুকু কি কাভার করতে পারি। আর এই আলপনাটা একটু বড় সাইজের তো, আজ আসলে এটা আমাদের মিডল রুমের একদম মাঝখানে হবে, যার কারণে হচ্ছে একটু বড় সাইজের দিচ্ছি আমি। আর যেহেতু স্পেসটাও অনেক বেশি, যার কারণে বড় না দিলে ভালো লাগবে না। তো আমি হচ্ছে সবগুলো কালারই একটু ট্রাই করে দেখছিলাম কোনটা ভালো লাগছে। দেখা যায় একটা দিচ্ছি তো এটার উপর দিয়ে আরও একটা দিচ্ছি। আমি আসলে ঘরের মধ্যে বা ফ্লোরের মধ্যে আলপনা এই ফার্স্ট টাইম দিচ্ছি এত বড় করে। তার আগে হচ্ছে খাতায় কলমে এঁকেছি, বাট এভাবে কখনো রং তুলি দিয়ে দেওয়া হয়নি, তো যার কারণে হচ্ছে খুব মানে কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তারপরে মনে হয় যে আমি যতটুকু করেছি ভালোই লেগেছে। প্রথমে ভেবেছিলাম যে সাদা আর লালের মধ্যে দেব, কিন্তু তারপরে দেখলাম যে হলুদ কালারটাও ভালো লাগছে। তারপরে লালটা কম দিয়ে হলুদটাই বেশি দিচ্ছি। তারপরে দেখা যায় হলুদ রঙে আমার শেষ হয়ে গিয়েছে। তো বিয়ে আস্তে আস্তে আমি জানি না আলপনাগুলো থাকবে কিনা, আপাতত আশীর্বাদটা কভার করি। আমি জাস্ট দুইটা আলপনা দেব। প্রথমে ভেবেছিলাম শুধু এই রুমের মাঝখানেই দেব, তারপরে সবাই বললো যে আরেকটা রুম যেহেতু আছে ওইটাতেও দিয়ে দিই। আমাদের ঘরের হচ্ছে পাঁচটা চারটা রুম, একটা ঠাকুর ঘর, একটা রান্নাঘর, আর দুইটা হচ্ছে আমাদের বেডরুম। তো এখানে হচ্ছে আমাদের আলপনা যেটা ওইটা হচ্ছে দেওয়া শেষ। আর আমি কিছু এক্সট্রাও করেছি। আর আলপনাটা দেওয়ার পরে এত সুন্দর লাগছে, বিশেষ করে ইয়েলো কালারটা বেশি ফুটছে। মানে আমি তো নিজেই অবাক হয়ে গিয়েছি যে আমি এত সুন্দর আলপনা দিতে পারি। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা ড্রয়িং শিখতাম, আর আমি মোটামুটি ড্রয়িং ভালোই পারি, যারা আমার পরিচিত ওরা জানে। তারপরে ওইটা শেষ, এখন আমি অন্য রুমে চলে আসছি আলপনা দেওয়ার জন্য। এটা আমি ছোট্টর মধ্যেই রাখবো, যেহেতু রুমের স্পেসটাও একটু কম, যার কারণে ভাবছি যে অত বড় দেবো না। আর এখন অলরেডি প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছে।
তারপরের দিন সকালবেলা উঠে হচ্ছে আমি সিঁড়ির যে দুই সাইডের আলপনাটা ওইটা দিয়ে দিচ্ছিলাম, বাট কালার যেহেতু শেষ, এটা এখানে সাদা দিলে ভালো লাগতো, কিছু করার নেই কারণ সাদা রং শেষ, যার কারণে আমি হচ্ছে এই কালারটাই চুজ করেছি। আর তারপরে হচ্ছে গায়ে হলুদের স্টেজটা, সরি আশীর্বাদের যে স্টেজটা, এটা প্রায় হাফ কমপ্লিট হয়ে গিয়েছে। কালকে রাত্রে আমরা প্রায় তিনটা পর্যন্ত বসে বসে এটা কমপ্লিট করেছি। ওরা আসছেই হচ্ছে বারোটার পর, মানে ডেকোরেশনের ওরা। তারপর এখানে খাবার দাবার আয়োজন চলছে, মানে সকালবেলার খাবার দাবারের আয়োজন চলছে। তার আমার আলপনা দেওয়া অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আর বাড়ির সবাই কাজ করছে, যেহেতু অনেক মানুষের রান্না বান্না আমরা বাড়ির লোকেরাই করব, যার কারণে হচ্ছে খুব একটা তাড়াহুড়ো বা ব্যস্ততার মধ্যে কাটছে। আর আমি তো হচ্ছে গায়ে হাওয়া লাগিয়েই ঘুরছি।